ওমানে কর্মরত ব্লকড ওয়ার্ক ভিসাধারী প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় সুখবর দিয়েছে দেশটির শ্রম মন্ত্রণালয়। গত বৃহস্পতিবার ওমানের বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে, মেয়াদোত্তীর্ণ কাজের ভিসা নবায়ন ও নিয়োগকর্তা পরিবর্তনের ক্ষেত্রে সব ধরনের জরিমানা মওকুফ করা হয়েছে। এবার থেকে ব্লকড প্রবাসীরা নতুন নিয়োগকর্তার অধীনে ভিসা পরিবর্তনের ক্ষেত্রে পুরনো নিয়োগকর্তার অনুমতি নেওয়ার বাধ্যবাধকতা থাকবে না। নতুন নিয়োগকর্তা শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইট অথবা সনদ সেন্টারের মাধ্যমে আবেদন করলে অনুমোদন স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে। ভিসা পরিবর্তনের জন্য প্রবাসী ও নিয়োগকর্তাকে নিকটস্থ লেবার কোর্টে এসে প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। এছাড়া বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি নবায়নের মাধ্যমে ভিসা নবায়ন করা যাবে। এ নবায়ন সর্বোচ্চ তিন বছর পর্যন্ত হলেও প্রতিবার নবায়নের তারিখ থেকে এক বছরের বেশি সময়ের জন্য ইস্যু করা হবে না। ওমানে প্রবাসীদের জন্য এই নতুন সুবিধা থেকে কর্মজীবীদের জীবনযাত্রা সহজ হবে। জরিমানা মুক্তির ফলে অর্থনৈতিক চাপও কমবে। পাশাপাশি নিয়োগকর্তা পরিবর্তনের প্রক্রিয়াও অনেক সহজ ও দ্রুততর হয়েছে, যা প্রবাসীদের কর্মসংস্থানের নিরাপত্তা ও সুযোগ বৃদ্ধি করবে। এভাবে ওমানে কর্মরত বাংলাদেশিরা আরও নিশ্চিন্তে কাজ করতে পারবেন এবং দেশের অর্থনীতির জন্য অবদান রাখতে পারবেন।